আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমি কচুর লতি দিয়ে মাছ দিয়ে রান্না করব হাতে মাখিয়ে। তো আমি কচুর লতিটা খুব ভালোভাবে ছিলে নিয়েছি আর মাছটাও কিন্তু আমি খুব ভালোভাবে লবণ দিয়ে ভালোভাবে ধুয়ে নিব। তো কচুর লতিটা কিন্তু আমি এখানে সবটুকু দিয়ে দিব। আমার এখানে এক কেজি কচুর লতি ছিল। আর কচুর লতিটা আমি আগেই ছিলে রেখেছিলাম, কারণ কচুর লতি ছিলতে কিন্তু একটু সময় লাগে। আর কচুর লতি রান্না করার সময় আমি একটু পেঁয়াজ আর রসুনটা একটু বেশি এখানে ব্যবহার করি। আর এখানে কাঁচামরিচ আমি কয়েকটা এখানে ফালি করে নিয়ে নিয়েছিলাম, তো সবটুকু এখানে সবগুলো এখানে দিয়ে দিলাম। আর এখানে আদা, রসুন আর জিরা একসঙ্গে পেস্ট করা আছে, সেটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে হলুদের গুঁড়ো এক চামচ, লবণ আপনার স্বাদ মতো দিয়ে দিবেন, কারণ কচুর লতি রান্না করার পর অনেকটাই কমে আসবে। আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে রান্নার রেগুলার যে তেলটা আপনারা খান সেটাই দিতে পারেন, তবে এই রান্নাটা কিন্তু সরিষার তেলই বেশি মজার হয়। এই মাখানোটা কিন্তু একটু সময় ধরে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু আরও মজার হবে। আর মাখাতে মাখাতে আপনার দেখবেন যখন তেলটা ছেড়ে আসছে তখন বুঝতে পারবেন আপনার মাখানোটা কিন্তু হয়ে গেছে। আর একটা খুবই সুন্দর একটা অ্যারোমা বের হবে, তখনই বুঝতে পারবেন আপনার মাখানোটা কিন্তু হয়ে গেছে। আর মাখানোর সময় এটার মাখানোর মধ্যে কিন্তু টেস্টটা, যত মাখানো ভালো হবে আপনার টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। তো আমার ভীষণ ভালো লাগে এরকম মাখানো মাখানো তরকারিগুলো। তো আপনারাও কিন্তু এভাবে আর ট্রাই করতে পারেন। আর এটা কিন্তু খুব ঝটপট হয়ে যায়, খুব মানে সময় লাগে না, আর খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও কিন্তু খুবই মজার। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো আপু ভাইয়াদের বলছি, ভিডিওটা প্রথমে দেখার শুরুতেই লাইক করবেন, আর ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে কিন্তু যে মাছটা আমি রেখেছিলাম ধুয়ে, সেটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়ে হালকা আলতো হাতে আমি এটা মাখিয়ে নিচ্ছি। মাছ দিয়ে খুব বেশি জোরে মাখানোর দরকার নেই। আর সব কিছু আমি একসঙ্গে একটু সমান করে নিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। যেহেতু এটা একটু মাখা মাখা থাকবে, এই জন্য একটু পানিটা আমি একটু দেখে আমি দিয়ে দিব। তো আপনারা একটু কম রাখতে চাইলে পানিটা আর একটু কমিয়ে দিতে পারেন। তো আমি এটা এখন ঢাকনাটা দিয়ে দিব। আর এটা আমি পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটা রান্না করব। তো আমি ঢাকনাটা এখন উঠিয়ে নিচ্ছি। আমি কিন্তু এরকম একটু মাখা মাখা রাখবো। তো এ পর্যায়ে কিন্তু আমি একটু নড়িয়ে নিচ্ছি, নিচে লেগে যাতে না যায়। তো এটা কিন্তু আরেকটু শুকিয়ে আসবে, মানে তেলটা যখন উপরে উঠে আসবে, এরকম তেলটা যখন ছেড়ে আসবে তখন কিন্তু আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি।
তো আর এই রান্নাতে একটু রসুনটা একটু বেশি দিবেন, তাহলে মজাটা কিন্তু আরও বেশি ভালো লাগে। তো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আর অবশ্যই রান্নাটা ট্রাই করে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।